একটা রোহিঙ্গা শিবিরের মতো আমাদেরকে রাখা হতো। হলে উঠতে হলে উঠতে হবে গণরুমে। রিয়েলাইজ করতেন যে আমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে কোন পাপটা আমি করে ফেলছি, যে আপনাকে দেড় বছর দেখানো হবে একটা সিটের স্বপ্ন। অকথ্য ভাষায় আমাকে গালি শুনতে হয়েছে, ছারপোকা দেখেছি আমার গণরুমে। যদি আপনি প্রোগ্রামে উপস্থিত না থাকেন, রাতে যে গেস্টরুম নামে যে একটা কালচার আছে সেখানে আপনাকে জবাবদিহি করতে হবে। তো হলে তো পর্যাপ্ত সিট আছে, তাহলে গণরুমটা কেন হতো? রাত দুইটা পর্যন্ত তিনটা পর্যন্ত গেস্টরুম হয়। চতুর্থ বর্ষে গিয়ে আপনাকে একটা সিঙ্গেল সিট দেওয়া হতো, তাও আপনার রাজনৈতিক ব্যক্তিত্বের পরিচয়। আপনি চিন্তা করেন বর্তমানে ছাত্রলীগ আছে, আপনি চিন্তা করেন বর্তমানে আওয়ামী লীগ সরকার আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল লাইফ বা এই হলের জীবন কতটা কষ্টের এবং কতটা দুঃখের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়েছে, কতটা আমাদেরকে নিপীড়ন সহ্য করতে হয়েছে, সেই কথা আমি আজকে বলবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা শিক্ষার্থী যারা হলে থাকে তারা হয়তো এই বাস্তবতার সম্মুখীন হয়েছে এবং জুলাই পরবর্তী যে আমরা নতুন একটা হলের কালচার দেখছি সেটা আলাদা, তার আগের মুহূর্তটা আলাদা। ছাত্রলীগের যে নিপীড়ন নির্যাতন আমাদের উপর দিয়ে গেছে, সো এই যে জুলাইয়ের যে জুলাই যোদ্ধা আমরা বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আন্দোলন করেছে, তাদের মূল অংশ কিন্তু এই হল থেকে। এবং এই হলের আন্দোলনকারী শিক্ষার্থীরা প্রতিটা প্রতিটা শিক্ষার্থী গেস্টরুম গণরুমের যে নির্যাতন, তারা এই জায়গা থেকে কিন্তু ক্ষিপ্ত হয়ে এই আন্দোলনে তারা যোগ দিয়েছে আরও। আমি আমার হলের জীবনের শুরুটা আমি আপনাদেরকে এখানে ছোট করে বলতে চাই, কারণ এটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যারা শিক্ষার্থী আছি তারা কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে এমন একটা পরিবেশ পাবো এটা আমরা কখনোই কল্পনা করতাম না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হতাম আমরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে আমাদের যে একটা নতুন একটা বিষয় ছিল যে আমরা হয়তো এরকম এরকম সুযোগ সুবিধাগুলো পাবো, আমাদের হল এমন হবে বা আমরা এভাবে থাকবো, আমাদের আবাসন এরকম হবে, কিন্তু এই বাস্তবতা একদমই ভিন্ন ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর আমি এই হলে উঠতে পারিনি। হলে উঠতে হলে উঠতে হবে গণরুমে। গণরুম ওয়ার্ডটা তখন পর্যন্ত আমি পরিচিত ছিলাম না যে গণরুম আসলে কি। কিন্তু যখন আমি আমার হল বিজয় একাত্তর হলের গণরুমে গেলাম, এবং আপনি এটা আপনার ইমাজিনেশনেও আনতে পারবেন না, কল্পনাতে আনতে পারবেন না যে একটা গণরুম কেমন হতে পারে। আমার মনে হয় উপমহাদেশে এমন কোনো আবাসন নেই যেখানে একসাথে আড়াইশো জনকে রাখা যায়। এই আড়াইশো জন শিক্ষার্থী গাদাগাদি করে, আপনারা কখনো রোহিঙ্গা শিবিরের কথা কখনো যদি কল্পনা করেন তাহলে সেটা হবে এটার বাস্তব উদাহরণ। একটা রোহিঙ্গা শিবিরের মতো আমাদেরকে রাখা হতো। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়েন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে পড়েন, বা আমার মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগে পড়েন, কোনো ম্যাটার করবে না। আপনাকে এই গণরুমের স্তূপে ফেলে দেওয়া হবে দেড় বছরের জন্য, এবং এই গণরুমে আপনার স্যান্ডেল চুরি হয়ে যাবে, আপনার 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 যে কাপড় চোপড় আছে তার কোনো কিছুই ঠিক থাকবে না। আপনাকে এমনভাবে রাখা হবে যে আপনাকে দেড় বছর দেখানো হবে একটা সিটের স্বপ্ন, একটা সিট, একটা লালায়িত সিট দেখিয়ে আপনাকে প্রোগ্রাম করা হবে, গেস্টরুম করা হবে, সেটা করা হবে। এখন আমি এই জিনিসটাকে একটু ব্রেকডাউন করি যে কি হতো আসলে, কেন এই হল কালচারটা ছাত্রলীগ কলুষিত করে ফেলেছিল এবং ছাত্রলীগের এই যে কলুষিত হল কালচার, এটার বদৌলতে আজকে আমাদের এই ছাত্রলীগের এই অবস্থা, এটার একটা বিষয় আছে যে ছাত্রলীগ যেটা করতো, আপনাকে এই গণরুমে রাখতো। গণরুমে রেখে, গণরুমটা কেন তৈরি হতো? হলে তো পর্যাপ্ত সিট আছে, তাহলে গণরুমটা কেন হতো? এখন হলে যে পর্যাপ্ত সিট আছে সেই সিটগুলো কিন্তু দখল করা ছিল। অর্থাৎ যেই শিক্ষার্থীর অনার্স মাস্টার্স কমপ্লিট, যার কিনা হলে থাকার বৈধ কোনো বৈধ কোনো নিশ্চয়তা নাই, সে কিন্তু এখানে আছে। অর্থাৎ এই যে একটা হল সিটের যে একটা সিকোয়েন্স মেনটেন হচ্ছে না, এখান থেকে সমস্যাটা তৈরি হয়। অর্থাৎ এক রুমে চারজন আছে, সো তারা হলে আছে, ছাত্রত্ব শেষ হওয়ার পরেও তারা হলে আছে, ছয় বছর ধরে তারা হলে আছে, সাত বছর ধরে তারা হলে আছে। এখন যারা নতুন আসছে তারা থাকবে কোথায়? সো তাদেরকে হলের গণরুমে রাখা হয়। এবং হলের গণরুমে রাখার মেইন যে বিষয়, আপনাকে প্রোগ্রাম করতে হবে। প্রোগ্রামের জিনিসটা আমি একটু সহজ করে বলি। ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধু ছাত্রলীগের না, যুব যুবলীগ, এমনকি আওয়ামী লীগের যত প্রোগ্রাম হতো ঢাকার পাশে সোহরাওয়ার্দী উদ্যান, টিএসসিতে, এমনকি ঢাকার মধ্যে যত প্রোগ্রাম হতো আমাদের ওখানে যাওয়া লাগতো। এবং আমাদের যাওয়া লাগতো, আমাদেরকে সেখানে পার্টিসিপেন্ট হওয়া লাগতো। এবং এটা আমাদেরকে রাতে জানিয়ে দেওয়া হতো, এত তারিখ, কালকে সকাল দশটার মধ্যে সবাইকে হল গেটে থাকতে হবে। এই হল গেটে থাকার একটা মেসেজ যে কি পরিমাণ আমাদের ছাত্রীদের মধ্যে ভীতি তৈরি করতো, তার একটা কারণ আছে। আমার কালকে পরীক্ষা, আমার ফ্রেন্ডের কালকে পরীক্ষা, যদি কোনো ভাইটাল প্রোগ্রাম হয় যেখানে বড় কোনো নেত্রী আসবে, এমনকি শেখ হাসিনা যদি আসে, তাহলে আপনার কোনো প্রকার সিটি, কোনো প্রকার মিড, সব কিছু আপনাকে কনসিডার করতে আপনি বাধ্য যে আপনাকে পরীক্ষাটা নাও দিতে হতে পারে এবং আপনি এই প্রোগ্রামে আপনাকে উপস্থিতি থাকতে হবে। যদি আপনি প্রোগ্রামে উপস্থিত না থাকেন, রাতে যে গেস্ট রুম নামে যে একটা কালচার আছে, সেখানে আপনাকে জবাবদিহি করতে হবে, তুই কেন প্রোগ্রামে অংশগ্রহণ করিসনি, কি কজ ছিল, কি ছিল না ছিল। এমনকি এমন এমন কথা শোনাতে হতো এই এই প্রোগ্রামগুলো, গেস্ট রুমগুলোতে, যে আপনি আসলে রিয়েলাইজ করতেন যে আমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে কোন পাপটা আমি করে ফেলছি। তো এই যে একটা চরম বাস্তবতার মধ্য দিয়ে গিয়ে আমাদের ছাত্রদের একটা মানে স্বপ্ন ভেঙে যাওয়া, সেটা হচ্ছে এই বিষয় ছিল। আর এইভাবে করে যখন বিগত পনেরো বছর ধরে চলছে, আমরা পেয়েছি দেড় বছর, এভাবে করে প্রোগ্রাম চলছে, গেস্টরুম চলছে। প্রোগ্রামের পরে যখন আবার রাতে গেস্টরুম হয়, রাত দুইটা পর্যন্ত, তিনটা পর্যন্ত গেস্টরুম হয়। এই যে আমি এখন আমার ক্লাসরুমে ভিডিওটা বানাচ্ছি, এই ক্লাসরুমে বসে আমার ফ্রেন্ডরা আমরা মানে একরকম ঝিমাতাম যে রাত তিনটা পর্যন্ত, দুইটা পর্যন্ত গেস্টরুম হয়েছে, সকাল আটটায় আমাদের এখানে ক্লাস দিছে। সো এই ক্লাসরুমে আমরা বসে ঝিমাতাম জাস্ট প্রোগ্রাম আর গেস্টরুমের জন্য। প্রোগ্রাম হতো সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। আপনাকে কোনো প্রকার কিচ্ছু খাবার কোনো ব্যবস্থা করা হবে না। আপনাকে কি খাবার যাবেন, কি খাওয়াবে, আপনাকে জাস্ট ক্যান্টিনে, হল ক্যান্টিনে গিয়ে একটা কোক বা একটা কোমল পানীয়র যে একটা এনার্জি ড্রিঙ্ক, সেগুলো আপনাকে দিয়ে আপনার হিসাব বাতিল, শেষ, একটুকু আপনার জন্য করা হবে। এবং এরপরে আবার সেই গণরুম, এই গণরুমে ছাড় পোকার অনেক গল্প আছে। আমি আমার ক্যামেরার পেছনে দুটো ফ্রেন্ড আছে আমার, যারা একই সাথে এই প্রোগ্রাম গণরুম গেস্ট রুমের শিকার, এবং তারা জুলাই আন্দোলনে একীভূত, মানে একরকম খুব জোরালোভাবে তারা অংশগ্রহণ করেছিল, জাস্ট এই এক প্রোগ্রাম আর গণরুমের অত্যাচার নিপীড়নের জন্য। তো এইরকম অসংখ্য গল্প আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা শিক্ষার্থীর, এবং আমরা এখান থেকে মুক্ত হয়েছি। আপনি চিন্তা করেন বর্তমানে ছাত্রলীগ আছে, আপনি চিন্তা করেন বর্তমানে আওয়ামী লীগ সরকার আছে, তাহলে আজকের এই কথা আমার বলা একরকম মানে কোনোভাবে সম্ভবপর ছিল না। আমাকে আবার সেই এক রুমে তিনজন, এক রুমে এক বেডে তিনজন, অর্থাৎ টোটাল ওভারঅল একটা ছোট্ট রুমে বারো জন রাখা হতো, এবং আপনাকে চতুর্থ বর্ষে গিয়ে আপনাকে একটা সিঙ্গেল সিট দেওয়া হতো, তাও আপনার রাজনৈতিক ব্যক্তিত্বের পরিচয়ে। আপনি কতজনকে মেরেছেন, আপনি জুলাই আন্দোলনে কতজনের কতজনকে আপনি আঘাত করেছেন, কোন বোনকে আপনি মেরেছেন, এগুলো দেখে আপনাকে একটা সিঙ্গেল সিট দেওয়া হতো। এবং আমরা ওই যে একটা আছে না কাজী নজরুল ইসলামের যে শুধু কি উদরপূর্তির জন্যই জন্ম, তো ব্যাপারটা এমন যে আমরা ওই একটা সিঙ্গেল সিটের জন্য যে কোনো কিছু করতে পারতাম, এই হলের একটা পরিচয়, হলের একটা সিঙ্গেল সিটের জন্য। তো এই হচ্ছে আমাদের ছাত্রদের অবস্থা বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের। যদি ছাত্রলীগ থাকতো তাহলে এমনটাই হতো হয়তো, কিন্তু যেহেতু এটা আমরা কাটিয়ে উঠেছি, এখন আমাদের জন্য সামনে একটা বড় চ্যালেঞ্জ যে নতুন কোনোভাবে এই হলগুলো দখল করা হয় কিনা রাজনৈতিকভাবে। রাজনীতি আপনার হলে থাকবেই, এটা স্বাভাবিক, কিন্তু এই রাজনীতির কালো অধ্যায় আবার আমাদের ছাত্রদের মধ্যে আসে কিনা, গেস্টরুম, গণরুম এবং কি এই প্রোগ্রামগুলো, এটার মাধ্যমে আপনার ছাত্র যে ছাত্রের পরিচয় টোটালি আলাদা করে ফেলবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা কখনো এমন কাম্য করি না। নতুন ডাকসু নির্বাচন আসছে, ডাকসু নির্বাচনের মূল একটা নির্বাচন ইশতেহার হওয়া এমন হওয়া উচিত যে কোনোভাবেই আমরা হলগুলোকে এরকম রাজনীতিকরণ করব না, বিশেষ করে প্রোগ্রাম, গণরুম, গেস্টরুম থেকে আমরা হলগুলোকে মুক্ত রাখবো। এবং যেই দলই আসুক, যেই আসুক না কেন, এতটুক চাওয়া থাকবে যে ছাত্রদেরকে অন্তত এই প্রোগ্রাম, গণরুম, গেস্টরুমের মধ্যে আর আনিয়েন না। যদি বৈধ কোনো রাজনৈতিক বিষয় থাকে, ছাত্র রাজনীতি অবশ্যই দরকার, আমি মনে করি ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য ছাত্র রাজনীতি দরকার, কিন্তু আমি অনুগ্রহ করব বা আমি আপনাদেরকে অনুরোধ করব যে কোনোভাবেই এটা আমরা টলারেট করব না, বা এটা আমাদের টলারেট করা একদমই উচিত হবে না যে হলে থেকে আপনার বৈধ ছাত্রত্বকে নষ্ট করে আপনাকে একটা গণরুম, একটা সিটের বদলে আপনাকে গণরুম, গেস্টরুম এবং এই প্রোগ্রামের মধ্যে নিয়ে আসা। তো এই তো গণরুমের অনেক স্মৃতিচারণ আছে। জীবনের প্রথম আমি ছারপোকা দেখেছি আমার গণরুমে, জীবনের প্রথম কথা শুনতে হয়েছে, অকাথ্য ভাষায় আমাকে গালি শুনতে হয়েছে, প্রোগ্রামে দাঁড়িয়ে রোদের পর মানে রোদের মধ্যে দাঁড়িয়ে দিনের পর দিন প্রোগ্রাম করতে হয়েছে। সো অসংখ্য ইতিহাস আছে। সো এই ছিল আমার গণরুম, গেস্টরুম এবং প্রোগ্রামের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমার এই অভিজ্ঞতা।